ভারত জুড়ে তোলপাড় শুরু হয়েছে অপারেশন সিঁদুরের আগাম তথ্য নাকি পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিজেই আগে জানিয়ে দিয়েছিলেন, এমন খবর জানিয়েছেন আনন্দবাজার পত্রিকা। সে কারণেই তাদের অপারেশন সিঁদুর ব্যর্থ হয়েছে এবং ভারত বিশাল ক্ষতির মধ্যে পড়েছে। পাঁচটি যুদ্ধ বিমান পাকিস্তান ভূপাতিত করেছে, বিশাল এক আর্থিক ক্ষতির মধ্যে পড়েছে ভারত। এই বিতর্কের সূত্রপাত সংবাদ মাধ্যমে জয়শঙ্করের প্রতিক্রিয়ার একটি ভিডিওকে কেন্দ্র করে। ওই ভিডিওয় বিদেশমন্ত্রীকে বলতে শোনা যাচ্ছে, অভিযান অপারেশন সিঁদুর এর শুরুতে আমরা পাকিস্তানকে একটি বার্তা দিয়েছিলাম। বলা হয়েছিল আমরা জঙ্গি ঘাঁটিতে আঘাত করছি, আমরা পাকিস্তানের সামরিক বাহিনীর উপরে কোনো হামলা করছি না। এই কাজে হস্তক্ষেপ না করা এবং এর থেকে দূরে থাকার বিকল্প অপশন রয়েছে পাকিস্তানি সামরিক বাহিনীর কাছে। তবে তারা সেই সুপরামর্শ নিতে চায়নি। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া ভিডিওর সত্যতা যাচাই করেনি আনন্দবাজার ডট কম। তবে ওই ভিডিও ঘিরে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে দেশের রাজনৈতিক মহলে। ভারতের অভিযান শুরুর মুখে বা আগেই পাকিস্তানকে জানানো হয়েছিল এমন ব্যাখ্যাও করতে শুরু করেছেন কেউ কেউ। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও ওই ভিডিওর অংশ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, আমাদের আক্রমণ শুরুর সময় পাকিস্তানকে তা জানিয়ে দেওয়া ছিল এটি অপরাধ। পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে স্বীকার করেছেন ভারত সরকার এটি করেছে। এরপরেই রাহুল আরও প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য কী? তার প্রথম প্রশ্ন, ওই সিদ্ধান্তকে অনুমোদন দিয়েছিলেন? দ্বিতীয় প্রশ্ন, এর ফলে ভারতীয় এয়ারফোর্স কতগুলি বিমান হারিয়েছে? পরবর্তীতে অবশ্য এই বিতর্ক ছড়াতেই কেন্দ্রীয় সরকারি সংস্থা Press Information Bureau P I B social media তথ্য যাচাই করে একটি বিবৃতি দেয়। পিআইবি ফ্যাক্ট চেক এর সমাজ মাধ্যম পাতায় জানানো হয়, জয়শঙ্করের মন্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। পরে সংবাদ সংস্থা এএনআই ওই মন্তব্যের প্রেক্ষিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাখ্যা প্রকাশ করেছে। এএনআই অনুসারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য, জয়শঙ্কর বলেছিলেন, আমরা শুরুতে পাকিস্তানকে সতর্ক করে দিয়েছিলাম, যা স্পষ্টতই অপারেশন সিঁদুর শুরু হওয়ার পরের প্রাথমিক পর্যায়ে। এটি অভিযান শুরুর আগে থেকেই বলে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। এ ধরনের ভুল উপস্থাপনা মোটেই কাম্য হতে পারে না।